তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। এখন বাজে সন্ধ্যা, এইদিকে প্রায় সাড়ে পাঁচটা। তো দেখো রাশি আর আমি বেরিয়ে পড়েছি এক জায়গায় যেতে। তো বন্ধুরা, এইদিকে এসে দেখি মা এদিকে দেখো সন্ধ্যা প্রদীপ দিয়ে দিয়েছে। তো এখনও দেখো ডিপ ডিপ করে জ্বলে আছে। আর মা এদিকে কালকের জন্য এই যে ধুনোগুলো গুঁড়ো করে রেখে দিচ্ছে। তো বন্ধুরা, এসে এইদিকে রাশি গিয়েছে কিন্তু মিতুদের বাড়িতে, মানে মিতাংশের ওখানে, আর আমি এখনও ওদের বাড়িতে যাইনি। আর এইদিকে দেখো রাজ এই যে প্যাকেটে করে এইদিকে কি এনেছে বলো তো, এই যে জুতো এনেছে। আর জুতোগুলো এই যে ঢাললো, মানে মাটিতেই রেখে দিল। তো বললাম যে কি ওখানে বাবা, তো বলে যে দেখো কি জিনিস। তো এখানে ছিল জুতো।
তো বন্ধুরা, এইদিকে দেখো এই যে বাবার ছোট্ট মোবাইলটা নিয়েছে মিতাংশ, নিয়ে এই যে ফোন করছে, হ্যালো হ্যালো বলছে। তো যাই হোক, এই মোবাইলটা যদি পড়েও তবু কিন্তু কিচ্ছু হয় না। তো আগের মোবাইল না, পুরানা মোবাইলের ব্যাপারটা কিন্তু একদম আলাদা, তাই না? খেলছেও আর কি। আর এইদিকে দেখো রাজ আর আমি এখানে বসে বসে আছি। তো বন্ধুরা, এইদিকে দেখো মিতুও এসেছে। তো আমরা এখানে সবাই বসে বসে এদিকে গল্প করে নিচ্ছি, আর এইদিকে টিভি দেখছি। তো এইদিকে তো বন্ধুরা, এইদিকে দেখো ছোট এই যে হাঁড়ির মধ্যে মা ভাতটা বসিয়ে দিয়ে মা চলে গিয়েছে কীর্তনে। তো এইদিকে দেখো আমি ভাতটা নামিয়ে নিলাম। তো আমাকে তরকারি রান্না করতে বলছে, কিন্তু এখন আর আমি তরকারি রান্না করব না। তো সেজন্য রাজ আর আমি খাবো তো শুধু, তো আমরা সিদ্ধ ভাতই খেয়ে নেব। তো দেখো এইদিকে তো আলুগুলো না মাঝখানের একটা আলু মানে শক্ত ছিল। তো যাই হোক, যতটুকু আছে ততটুকু দিয়ে কিন্তু আমাদের হয়ে যাবে দুজনেরটা আর কি, তাই না? আর এইদিকে দেখো সয়াবিন ভাজা আর হচ্ছে শুকনো লঙ্কা একটু ভাজা করে নিচ্ছি। আর আমার জন্য এদিকে মা রেখে দিয়েছে শাক ভাজা। তো শেষমেশ কিন্তু শাক ভাজা আমি খেতে পারিনি, কারণ শাকে দেওয়া ছিল ঘি। তো আমি আবার ঘি খেতে পারি না জানো, একদম ইচ্ছে করে না যে ঘি খাওয়াটা। তো যাই হোক, যাকে যেটা ভালো লাগে, তো ওদেরকে ঘি দিয়ে শাক হোক যে কোনো জিনিস ভালো লাগে ওরা খায়। কিন্তু জানি না কেন যে আমি এরকম হয়েছি, আমি আবার একদম না খেতেই পারি না ঘি দিয়ে। আর এদিকে দেখো চিড়া ধান সিদ্ধ করে রেখে দিয়েছে, কালকে নিয়ে যাবে ভাঙানোর জন্য। তো এইদিকে দেখো, তো বন্ধুরা এইদিকে দেখো আমি আলুগুলো এখন আমি তাড়াতাড়ি করে মেখে নেব, কারণ একটু পরে মাখলে কী হবে এইগুলো না।
তো বন্ধুরা এইদিকে দেখো মিতান সোনা আর আমার এই যে সোনা রাজ, এই যে দুই সোনাই এই যে দেখো শুয়ে আছে, আর কি কি যেন বলছে, খেলছে। এই যে দেখো, আসলে কি বলতো, একা একা বাড়িতে থাকতে থাকতে কিন্তু সবারই কিন্তু খারাপ লাগে, তাই না? দু একজন হলে পরে মনটা মানে আনন্দটাই কিন্তু সবার কিন্তু আলাদা হয়। সেরকম কিন্তু এই যে দেখো দুই ভাইয়ে এইদিকে এক হয়েছে, একসঙ্গে হয়েছে, ওদেরও কিন্তু একটা আনন্দ আছে, তাই না? ভালো লাগছে ওকেও হয়তো। তো যাই হোক, দেখো চুপ করে এখন কথাগুলো এইদিকে শুনছে, কিন্তু আমি এইদিকে কথা বলছিলাম, কিন্তু এইদিকে যে টিভি ছাড়া আছে ওটা আমার মনেই ছিল না, তো সেই জন্য এইদিকে আমাকে ভয়েস দিতে হয়েছে, আর আমার কথাগুলোই ও শুনছে। তো বন্ধুরা এইদিকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। মা আর আসি তো এইদিকে বাড়িতে নেই, কীর্তনে গিয়েছে, আর বাবা এইদিকে সবাইকে নিমন্ত্রণ করে এসে এই যে ভাত নিয়ে খাচ্ছে। আর আমাদের দেওয়া ভাতও বাবা খাবে না, কারণ কার্তিক মাস তো ওরা নিরামিষ, আমিষ মানুষের হাতে খায় না।
দেখো তাদের এইদিকে খাচ্ছে শাক ভাজা আর ডাল দিয়ে।
আর নিরামিষ খাওয়া।
আজকে নিরামিষ।
তো বন্ধুরা এইদিকে বাজে রাত্রি এখন দশ মিনিট কম এগারোটা। রাজ আর আমি এইদিকে দেখো ঘুমিয়ে পড়েছি, আর বাবা ওই বিছানায়, আর মা আর রাশি গিয়েছে কীর্তনে। তো ওইদিকে পাশের বাড়িতে না, এই যে জ্যাঠাদের বাড়ির ওইদিকে আর কি। তো ওইদিকে কীর্তন হচ্ছে, তো ওইখানে গিয়েছে। তো পাড়ার এইদিকে সবাই কিন্তু গিয়েছে, তো বাবাও যায়নি, আমরা আছি এদিকে। তো ভাবলাম যে আসবে আসবে, তো এইদিকে ফোন করলাম, তো এখনও ওইদিকে কীর্তন হচ্ছে। তো আস্তে আস্তে এইদিকে মনে করে সাড়ে এগারোটা বারোটা বেজে যাবে, তাই না? আর রাস এইদিকে দেখো তো কীরকম দুষ্টুমি করে জানো। তো যাই হোক, তো আমরা এইদিকে খাওয়া দাওয়া করে নিয়েছি। রাজ আর আমি তো আগেই খেয়ে নিয়েছি, কারণ কি বলতো যে মা বাবার দুপুরকার ভাত ছিল, আর রাজ আর আমি এদিকে গরম ভাত খেয়েছি। মা গরম ভাতটা বসিয়ে দিয়ে মা তো চলে গেলো, তারপর ভাতটা আমি নামিয়ে নিলাম। আর হচ্ছে সোয়াবিন ভাজা করেছি, দুপুরবেলার শাক ছিল, তো ওগুলো দিয়েই খেয়ে নিলাম। তো রাজকে নাকি আবার খিদে লেগেছে জানো, এগারোটা প্রায় বাজে, তাই না? আর ওর তো একটা অভ্যাস আছে, ওর বাবা যখন আসে দোকান থেকে তখন আবার কিন্তু ও খায়। তো এইদিকে আবার ও ভাত নিয়ে আসলো, একটু ধুয়ে দিয়েছি, এটা মানে রেখে দিয়েছি। তো ওই যে ভাত নিয়ে এসে আবার ও খাইলো, আর বাবা ওইদিকে খেয়ে নিয়েছে। আর মার জন্য আছে, মা পরে খাবে, আসবে তারপর মা খাবে, কীর্তনে খাবে না। কারণ কি বলো তো, কেন খাবে না কীর্তনে? তো সবাই তো খায়, তাই না?
কার্তিক ব্রত করে।
মা কেন খাবে না, বাবা কেন খাবে না? আসলে এতদিন ধরে মা বাবা এদিকে কার্তিক মাস পালন করছে, তার মধ্যে এইদিকে জ্যাঠা মারা গিয়েছে। তো যাই হোক, তখন তো আবার একদম নিরামিষ, তাই না? তো তখন তো আর হলুদও খাওয়া যায় না। তো যাই হোক, ওইদিকে দুটাই হয়েছে, কার্তিক মাস পালন করা হয়েছে আর জ্যাঠা যে মারা গিয়েছে তো সেটাও পালন করা হয়ে গেছে। তো সেদিন শ্রাদ্ধ হয়েছে, তো গত মঙ্গলবারে শ্রাদ্ধ হয়েছে ঠিকই, কিন্তু বাবা মা কিন্তু মাছ মাংস মানে খায়নি, স্পর্শই করেনি, খাইবে খাবে কি, তাই না? তো বাবা মা ভাবছে যে যেহেতু আর কটা দিন আছে, মানে সব দিনগুলো তো চলে গেল মাসটা প্রায়, হ্যাঁ না, তাই না? তো আর এই দুটো দিন পালবে, তারপরে এই যে মাছ মাংস খাবে, তাই না? তো যাই হোক এইদিকে হ্যাঁ, তো আজকে তো হচ্ছে শনিবার, আজকে থেকে তো মাস শেষ, তো কালকে হচ্ছে রবিবার, মাস পয়লা। তো কালকে কীর্তন হবে বাড়িতে, তারপরে হচ্ছে কি বলে নবুদ দিতে হয়। আমাদের মধ্যে কি জানো, নবুদ দিতে হয় ঠাকুর বাড়িতে, মানে তুলসী তলায় ওইদিকে অধিকারী দিয়ে, ওটা কিন্তু ব্রাহ্মণ না, অধিকারী দিয়ে একটা পুজো দিতে হয়, যেটাকে বলি আমরা নবুদ দেওয়া। রাজবংশী ভাষায় আমরা কিন্তু বলি নবুদ দেওয়া। তো এটা কিন্তু আমাদের বেশিরভাগ রাজবংশীদের মধ্যেই কিন্তু হয়, এটা কিন্তু আবার দাসদের মধ্যে বা ওদের মধ্যে কিন্তু হয় না। দাস যাই হোক, আমরা তো হচ্ছি, আমরা বলি না আমরা, তো যাই হোক ওই কথাটা থাক। তো ওদের মধ্যে কিন্তু হয় না, ওটা ওরা কী করে ব্রাহ্মণ দিয়ে যে কিছু করে, কিন্তু আমাদের মধ্যে ব্রাহ্মণেরও দরকার, অধিকারীরও দরকার। তো কোনো অসুখ থেকে উঠলে পরে কি হয়, ব্রাহ্মণের দরকার হয়। আর এমনিতে অসুখ থেকে উঠলেও বাড়িতে একটা আমাদের একটা তুলসীতলায় পুজো দিতে হয়, যেটাকে বলি নবুদ দেওয়া। তো ওটা দিবে, তারপর বাড়িতে কীর্তন দেবে। তো ওইদিকে ছয় গোসাইয়ের ভোগ দেওয়ার কথা ছিল, অনুষ্ঠানটা আমাদের বাড়িতে হওয়ার কথা ছিল। তো আগে এই যে ওই দাদার বাড়িতে হয়েছে গতবার, তারপরে আর এক দাদার বাড়িতে হয়েছে তার আগের বছর, মানে গত এবছর আমাদের বাড়িতে হওয়ার কথা ছিল, বড় করে অনুষ্ঠান করার কথা ছিল, সেটা হচ্ছে বাইশ তারিখ, মানে গত বাইশ তারিখ। তো সেটা আর হয়ে ওঠেনি, কারণ যেটা মারা গিয়েছে তো অনুষ্ঠান হয়নি। তো কালকে কোনো রকম করে কীর্তন করবে, কীর্তন দেবে বাড়িতে, আর এই যে ওটা করবে, যাই হোক নবুদ দেওয়াটা করে নেবে। আর জানো এদিকে আমার এত ঘুম পাইছে কি বলবো আর, আমি এদিকে ঘুমিয়ে পড়েছিলাম, এদিকে বোন ফোন করেছে, তখন আর কথা বলিনি, মানে এত ঘুম পেয়েছে। তারপর এদিকে আবার রাজের বাবা ফোন করলো, তো তো রাজের বাবা এই যে ফোন করলো বলে এই যে রাজ ডাকছে যে মা বাবা ফোন করেছে, তারপরে আমি উঠলাম, উঠে এই যে কথা বললাম। তো বাড়িতে গেছে, আর ওকেও কিন্তু একা একা থাকতে খারাপ লাগে, তাই না? যেহেতু আমরা তিনজনে একসঙ্গে থাকি, আজকে আমরা এইদিকে রাজ আর আমি, আর ওর বাবা এইদিকে একা একা আছে, তাই না? তো করার কিছু নেই, তো থাকতেও এরকম করে হবে, কারণ আমাদেরও তো ইচ্ছা আছে এই বাড়িতে আসার, তাই না? কালকে যেহেতু অনুষ্ঠান, আর মা দেখো একা এই সমস্ত কাজকর্মগুলো করবে, মায়ের আবার পায়ের ব্যথা জানো তো, সেজন্য আজকেই চলে আসলাম। এই ওই দিকে যখন থাকি এই দিকের মায়া, এই দিকে যখন আসে ওই দিকের মায়া, তাই না? তো যাই হোক, এভাবেই চলতে হবে। তো ঠিক আছে, রাশি ওরা আসুক, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন একটু ঘুমাই। কি ঘুমাবি না?
না, আমি মোবাইল দেখবো।
এইদিকে দেখো এই যে রাশি চলে আসলো কীর্তন বাড়ির থেকে, আর আমাদের জন্য এইদিকে প্রসাদও নিয়ে এসেছে। তো রাস্তায় এদিকে একটু আগে খাওয়া দাওয়া করে তো ঘুমাইলো, তাই না? একটু আগে বলতে হবে তবুও না, তো বেশিক্ষণ তো হয়নি। তো এগুলো থাক, কালকে সকালবেলা খাওয়া যাবে, তাই না? কালকে সকালবেলা খাওয়া যাবে। কী কী সবজি করেছে?
পনির, পনিরের তরকারি, তারপরে ঘন্ট, ডাল, পাঁপড় ভাজা, শাক।
কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। তো ঠিক আছে, ঘুমা হয়, অনেক রাত্রি হয়েছে, কালকেও তো রাত্রি হবে, তো আজকে একটু তাড়াতাড়ি কিন্তু ঘুমার দরকার ছিল।
বারোটা বাজে এখন, বারোটা।
হ্যাঁ
এখন কীর্তন বাড়ি থেকে আসলাম বারোটার সময়।
হুম হুম ঠিক আছে, ঘুমাও। তো বন্ধুরা এদিকে দেখো মা এই যে প্রসাদ নিয়ে এসেছে, তো এগুলো এখন আমি ভালো করে ঢেকে দিব। আর বাবাকে বললাম খেতে, তো বাবা নাকি খাবে না, তো সেজন্য আমি কিন্তু এগুলো ছুঁয়ে ফেললাম। তো যাই হোক, এগুলো এখন থালার মধ্যে তো রাখা যাবে না, গামলার মধ্যে ভালো করে রেখে দিব। আর এই যে গামলার মধ্যে দেখো শাক আছে, তো শাক আছে, তো সেই জন্য শাকগুলো আমি কি করব, মানে ফেলে দিব, কারণ এইগুলো শাক কে খাবে, কালকে তো আমরা কেউ খাবোই না, তাই না? ভাত। তার মধ্যে এইদিকে দেখো ডাল করেছে, আর এইদিকে দেখো পনির আর হচ্ছে বাদামি আলু, মানে জলপাই আলু এই যে রান্না করেছে। তো দেখো কালারটা দেখলেই তো বুঝতে পারা যায় কত সুন্দর হয়েছে। আর এইদিকে পাঁপড়ও দিয়েছে। তো এগুলো কিন্তু আমাদের জন্য দিয়ে পাঠিয়েছে, যে শুনেছে যে আমরা এসেছি, তো সেজন্য দেখো এইদিকে সবগুলো গোছগাছ করে এই যে গামলার মধ্যে রেখে দিলাম, তাহলে ঢেকে রাখতে ভালো হবে, তাই না? আর যেহেতু প্রসাদ, তো সেই জন্য আমিও একটু নিয়ে নিলাম, খেয়ে নেব। আর বাবাও খাবে না, রাজও খাবে না, রাজকেও এইদিকে ডাকলাম। তো যাই হোক, আর এই যে কলার পাতা আছে, ইচ্ছে করছে কিন্তু কলার পাতার মধ্যে খেতে, কিন্তু কী করবো বলো, এই যে ভাবলাম যে না, কলার পাতার মধ্যে না খেয়ে থালাটাই নিয়ে নিই, তো কালকে না হয় কলার পাতার মধ্যেই খেয়ে খাবো, তাই না? তো চলো আমি তাড়াতাড়ি করে প্রসাদটা খেয়ে নিই। তো বন্ধুরা ফিরে আসলাম পরদিন। তো এইদিকে দেখো সকাল সকাল তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি তিতা কলার কত সুন্দর ফুল ফুটেছে। আর এইদিকে আজকের দেখো প্রকৃতিটা কত সুন্দর লাগছে, তাই না, কুয়াশায় ভরা। আর এইদিকে কুয়াশার মধ্যে দেখো প্রাইভেটে যাচ্ছে। আর এই মেয়েটার প্রাইভেট যাওয়া দেখে মনে পড়ছে সেই আমাদের স্কুল জীবনের কথা। আমরাও এরকম করে প্রাইভেটে যেতাম, কত আনন্দ করতাম, সবাই মিলে হই হুল্লোড় করে স্কুলে যেতাম, তাই না? অনেক অনেক আনন্দ হতো। আর এইদিকে বাবা এইদিকে ছাগলগুলোকে বাইর করে নিয়েছে, মা এইদিকে উঠান ঘর এইদিকে ঝাড় দিল, আর রাস্তাটা এখনও ঝাড় দেওয়া হয়নি। তো বন্ধুরা ফিরে আসলাম পরদিন। তো আজকে হচ্ছে রবিবার, তো আজকে হচ্ছে অঘ্রাণ মাসের পয়লা তারিখ, তাই না? তো বাড়িতে আজকে অনুষ্ঠান আছে বলেই কিন্তু বাপের বাড়িতে এসেছি, তাছাড়া কিন্তু আসতে পারি না বেশি, তাই না? তো যাই হোক, এখন বাজে পৌনে সাতটা। সকাল সকাল এইদিকে উঠে আমি বাইরে চলে আসলাম। মা এইদিকে ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়ে গেছে। এইদিকে দেখো এই যে রাস্তাটা ঝাড় দিচ্ছে, আর এই যে এদের বাড়িতে সবাই উঠে গেছে, আর আমি কিন্তু এখন উঠলাম। আসলে তোমরা তো সেটা জানোই, বাপের বাড়িতে আসলে কী অবস্থা হয়, তাই না? একটু দেরি করেই উঠতে হয়, উঠতে হয় না উঠি। তো বাড়িতে এইদিকে সাড়ে ছটার সময় উঠি, আর এইদিকে পৌনে সাতটা পার হয়ে গেছে, তো তখন আমি এইদিকে উঠলাম। তো চলো যাই, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে কাজগুলো করে নেই, তাড়াতাড়ি করে কাজে লেগে পড়ি। বাড়িতে অনুষ্ঠান আছে, অনুষ্ঠান থাকলে তো তোমরা জানতেই পারো কী অবস্থা হয়, কাজের তো শেষ নেই। আর এইদিকে দেখো আলু গাড়বে কতগুলো এখানে সার এনে রেখে দিয়েছে। এই যে মা এখানে গোবর, তারপরে হচ্ছে জল, এই যে গোবর এখানে রেখে দিয়েছে। এখন আমি এই যে উঠানটা মুছে নেবো তাড়াতাড়ি করে, ঠিক আছে?
তো বন্ধুরা এইদিকে দেখো বাবা এখন যাবে বাজারে, এইদিকে বাজার খরচা করবে পূজার, তার মধ্যে এদিকে চিড়ার ধান নিয়ে যাবে, আর কি কি যেন এগুলো নিয়ে যাচ্ছে, আতপ চাল, তো এগুলো আর কি। এইখানে দেখো দুটো ব্যাগের মধ্যে মা দিয়েছে ঢেলে এই যে চিড়ার ধান। তো বাবা বলছে যে একটা ব্যাগই নিলে মনে হয় ভালো হবে। তো এখন এই যে একটা ব্যাগের মধ্যে সবগুলো আর কি ঢেলে নেবে। তো যাই হোক, পূজা তো এখন না, দুপুরবেলা হবে পুজো, তাই না? তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে এগুলো। আর এইদিকে দেখো বাবা টোটোয় করে যাচ্ছে, কিন্তু বাবা সাইকেল কিন্তু চালাতে পারে না। তো বন্ধুরা এইদিকে দেখো আমি কলপারে বাসন কুসন নিয়ে বসে পড়েছি। তো এই যে বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন আমি এইদিকে তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছি। তো মা এইদিকে কিন্তু কাজ করছে, মা কিন্তু এইদিকে বসে নেই। তো দেখো এইদিকে মা এইদিকে দেখো উঠানটা এই যে গোবর দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছে, তারপর আবার মুছবে। তাহলে একটু গোবরটা বেশি দিলে কী হয় বলো তো, উঠানের মধ্যে ভালো লাগে আর কি। তো সেই জন্য মা এদিকে কিন্তু এই যে ঝাড়ু দিয়ে ঝাড় দেখো ঝাড় দিচ্ছে। তো যাই হোক, মা এদিকে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছে, আমি দিতে চাইলাম, মা বলে যে না আমি দিই, তুই মুছিস পরে। আর এইদিকে দেখো রাশি ঘুম থেকে উঠেই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছে। তো মা এদিকে মুছে নিচ্ছে, ওগুলো শেয়ার করে নিচ্ছে। আর ও নিজের চেহারাটা একটু দেখছে যে এক রাত্রের মধ্যে ও কতটা বড় হয়েছে, তাই না? মানে ওই রকম ভাব ওদের লাগছে। আর এইদিকে দেখো মা এখন ন্যাতা দিয়ে দেখো সম্পূর্ণ উঠানটা সুন্দর করে মুছে নিয়েছে। আর এই যে কালকের বাসি ভাত, পনিরের তরকারি, তো এগুলো দিয়ে এখন রাজ নাকি ভাত খাবে। তো বন্ধুরা এইটুক মুছলে ব্যাস আমার মোছা হয়ে যাবে। তো এখন আমি তাড়াতাড়ি করে এইটুকু মুছে নেবো। তারপর এদিকে জামা কাপড় কতগুলো ধুইতে আছে ওইগুলো ধুবো। আর এইদিকে দেখো একটা পোকা, পোকাটাকে একটু নালেই দেখো কীরকম করে একদম ঝাঁপায়। তো দেখো কি ঝাঁপাচ্ছে, লাফাচ্ছে, তাই না?
তো যাই হোক, এটা আবার কোন ধরনের পোকা জানি না, কোনোদিন দেখিও নি। আর এইদিকে দেখো আমার সবগুলো বারান্দা মানে ঘরগুলো বারান্দাগুলো দেখো মোছা হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো যাই হোক, কোনো নস্কা এখনও করিনি, করার আশা আছে, তো পরে করে নেব। আর এইদিকে দেখো সব বাই এই যে বাইরে বসে আছে।
আরে এইটা আর্ট করেছে, তুমি কেন এরকম করতেছ? এ দেখো কি করছে। হ্যাঁ করো না, আর করিস না ভাই।
এই পাগলা, মাটি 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 বাবা, এই রাম পড়ে যাবা, পিছলা পড়ে যাবা, পড়ে যাবো, পড়ে চলে যাও, চলো চলো চলো।
হ্যাঁ।
বাবা চলে গেল, বাবা চলে গেল, বাবা চলে গেল। ওই সবাই চলো তো, চলো তো, এটা থেকে চলো। ওই বাবা গাড়ি নিয়ে চলে গেল।
তো বন্ধুরা দেখো সমস্ত ঘর দুয়ার মোছা হয়ে গেছে, তো তারপর একটু নস্কা করে নিয়েছি। আর এই যে এগুলো দেখেই মিতান সোনা কী করেছে, এগুলোর উপরে আর কি উঠে মনে করে যে এটা আবার ধরা ধরে আর কি তোলা যায় নাকি, তো সেই জন্য এই জায়গাটা দেখো কত সুন্দর করে রেখে দিয়েছে। আসলে ওকেও হয়তো ভালো লাগছে, ওই জায়গাটা দিয়ে হাত দিয়ে একদম খামচে আর কি তুলে ধরার চেষ্টা করছিল, মনে ওর মনে হয় যে এগুলো তোলা যাবে, তাই না? তো যাই হোক, এইটুক জায়গা করলে ব্যাস সমস্ত বাড়ি নস্কা করা হয়ে যাবে। আর এদিকে ফলমূল রাশি কেটে নিয়েছে। আর এই দিকে দেখো এই যে ইস্যুমাগো ওরাও চলে আসলো। তো যাই হোক, ওরা তিনজনে এসেছে। তো আসার কথা ছিল মা ওই ওরা নাকি এখন আসবে না, কারণ মানে ওরাও যে কার্তিক মাস পালন করেছে, ওরা এখনও বাড়িতে পুজো দেয়নি, তো সেজন্য আর কি ওরা আসেনি। তো যাই হোক, এরা তিনজনেই এই যে চলে আসলো। তো ভাই এইদিকে মানে কাঞ্চন ভাই, ইস্যুমাগোর বাবা, ওদেরকে রেখেই চলে যাবে, কারণ ওর ডিউটি আছে, ডিউটি না করলেও তো এইদিকে হবে না, তাই না? ডিউটিতে তো জয়েন হতেই হবে, তো চলে যাবে এদেরকে রেখে। তো যাই হোক, ভালোই হয়েছে। আর এইদিকে দেখো ক্যাডবেরি নিয়ে এসেছে সবার জন্য, ওটাই আর কি দেখছে যে এটা ভাই খাবে কে খাবে না খাবে, তো ওটাই আর কি বলছে ও। তারপর এইদিকে দেখো, তো চলো এখন ওরা বাড়িতে যাবে, ওকে ওদেরকে বলছি যে চলো এখন বাড়িতে যাও। ও দেখো এটা নেয় ওটা পরে, মানে কি করবে না করবে সেটাই ভাবতে পারছি। তো চলো তোমাদের সঙ্গে একটু ভালো করে শেয়ার করে নিই বাড়িতে কীরকম করে আলপনা দিয়েছি। মাটির বাড়িতে মাটি দিয়ে আলপনা দেখো গোবর দিয়ে মুছে এরকম করে একটু নস্কা করে নিলে কিন্তু খুব ভালো লাগে দেখতে, তাই না? জানি না তোমাদের কেমন লাগছে আর কেমন লাগলো বা এই যে আলপনা দেওয়াটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। আর এই দিকে বোনের বোন জামাইটা বলছে যে কে দিয়েছে এই আলপনাগুলো, তো বললাম যে আমিই দিয়েছি। তো আগে কিন্তু এরকম করে আলপনা দিতাম, সম্পূর্ণ বাড়িটা মুছতাম, অনেক সুন্দর করে রাখতাম কিন্তু, কিন্তু এখন আর বাড়িতে হয়তো করতে পারি না, কারণ এদিকে সংসারের ঝামেলা, তাই না? আর এইদিকে দেখো এটা নামার সিঁড়ি, আমাদের কাঁচা সিঁড়ি, মাটির সিঁড়ি। আর এইদিকে দেখো বাড়িটা দেখো কেমন লাগছে, আমার কাছে তো খুব ভালোই লাগছে, তাই না? তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত, কালকে দেখা হবে এক নতুন ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।